মানুষ মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো অন্যদের কি হবে না হবে সেটা ভিন্ন কথা, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন বেঁচে আছে ততদিন তার মানে জনগণ যদি চায় তাহলে তার প্রধানমন্ত্রী থাকা উচিত, কারণ সে তার ক্যাপাবিলিটি আছে। ভারত যেভাবে যে স্টাইলে কথা বলে, বাংলাদেশের কোন রাজনৈতিক দল ওই ভারতের মুখে মুখে এরকমের কথা বলতে পারছে? আমাদের মান সম্মান নাই, আমরা একটা independent sovereign nation. Doctor Mohammad Yunus সেটা বলতে পারতেছে, কারণ তার সেই গার্ডস আছে, ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে যে awamileague কে যেভাবে মানুষের তাড়াইছে, bnp উল্টোপাল্টা করলে bnp কে এর থেকে আরো এত সময় লাগবে।
কিন্তু
আমার কথা ওইটাই যে যেমন আমরা কিন্তু ধরেন যে একটা দীর্ঘদিন নির্বাচন ছাড়া সরকার থাকবে সেটা যেমন পছন্দ করি না, এট the same time এখানে bnp পলিটিক্যাল পার্টি, bnp র কথা কেন বেশি আসে, বারবার bnp র কথা আমরা
কিন্তু আমি একটু একটা প্রশ্ন করি ফাঁকি, তাহলে আপনার হয়তো bnp র যে আচরণের কারণে, bnp র যে bnp ক্ষমতা আসলে যে ক্ষতিগুলি করতে পারে, যে কারণে আমরা আশঙ্কা করছি, আমরা ভয় পাচ্ছি, সংশয়ে আছি, সুতরাং bnp কে আমরা চাই তারা সংস্কার করুক, এরপর এই একই অবস্থার দিকে কি বর্তমান সরকারের বিভিন্ন যারা জড়িত আছে তাদের ব্যাপারেও তো একই অভিযোগ আসছে, ধীরে ধীরে এটা বাড়ছে, এই আশঙ্কা তো বাড়ছে।
প্লিজ।
তো সুতরাং আপনি অনির্বাচিত একটা সরকারকে রাখলে পরে এরাও যে জবাবদিহিতা নাই এমন একটা অবস্থাতে থেকে আরো বড় ধরনের ক্ষতিও তো করতে পারে, এমনটা তো করতে পারে, ইতিমধ্যে আমরা কিছু প্রমাণও পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস কি সবকিছুর জন্যই তাকে সামনে রেখে আমরা সবকিছুর জন্য কি চোখ বন্ধ করে পেছনে যা হচ্ছে সবকিছুকে আমরা কি চোখ বন্ধ করে দেখবো, নাকি আসলে এগুলিও দেখে আমাদের কথা বলা উচিত বা ভাবা উচিত?
আপনি সাগর ভাই, আপনি ভ্যালিড কোশ্চেন করছেন এবং অত্যন্ত এটা সিরিয়াস কোশ্চেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমরা কিন্তু বলছি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সবাই যে, এর আগের talkshow তে কিন্তু এই কথাই বলছিলাম যে ধরেন অনেকদিন থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে কোনো কথা নাই, এবং আমি জানি যে bnp র নেতৃবৃন্দ যারা আছেন বা bnp যারা করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে তাদের কথা তাদের নেই, তারা এর ব্যাপারে কনভিন্স। কিন্তু তার সরকারে যারা আছে তারাও যে দুর্নীতিমুক্ত থাকতে পারবে কিনা সেটা কিন্তু একটা চ্যালেঞ্জ। এটা কিন্তু এর আগেও আমরা বলছি, বারবার এই কথা বলছি যে তারা কি দুর্নীতির বাইরে, তাদের বিরুদ্ধে অভিযোগ। এখন যদি আজকে যদি আমি তো অবাক হব না যে সরকারের কেউ কেউ অথবা আজকে যারা সমন্বয়ক আছে, আজকে যারা সমন্বয়ক আছে, যারা আজকে রাষ্ট্র ক্ষমতা বা নিয়ন্ত্রণ করতেছে বা ডমিনেট করতেছে সামহাও, তাদের বিরুদ্ধে যদি অভিযোগ আছে এবং এভিডেন্স আসে যে তারা শশ কোটি টাকা তৈরি বানাই ফেলছে, আমি তো অবাক হব না, এটা হতে পারে বাংলাদেশে।
হুম। হুম।
তো কাজে আমি ব্লাঙ্ক চেক সাপোর্ট কাউকে দিতে রাজি না, ব্লাঙ্ক চেক সাপোর্ট আমি দিচ্ছি না যে তারা ক্ষমতা থাকলে দেশটা স্বর্গ বানাই দেবে, এটা না, আমি এটা বলছি না।
হুম।
আমি বলছি যে ইনস্টিটিউশন ঠিক করতে হবে। এবং bnp র ব্যাপারে বেশি সমালোচনাটা এই কারণ হচ্ছে যে bnp ক্ষমতার দাবিদার এবং bnp বড় রাজনৈতিক দল, এবং bnp কে সেটা অত্যন্ত বিনয়ের সাথে সেই আমরা যদি কোশ্চেনও করি বা যে কেউ যে কোনো নাগরিক কোশ্চেন করে, সেটা বিনয়ের সাথে হামলে নিতে হবে। bnp হাম্বল হবে না, হাম্বল হবেটা কি?
এবং এতে এতে রাগ করার অথবা এতে হুমকি দামকি দেওয়ার কিছু নাই। এবং এটা হুমকি দামকি দিলে তাদের আরো তৈরি হবে। এবং bnp র এটা মনে রাখা দরকার যে awamileague কে যেভাবে মানুষের তাড়াইছে, bnp উল্টোপাল্টা করলে bnp কে এর থেকে আরো এত সময়ও লাগবে না, মানুষ তাড়াইবে।
কিন্তু আরেকটা সংশয় কি আপনি দেখেন কিনা?
bnp র কাজে না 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 না, কাজে bnp র এত এত bnp র ওভার কনফিডেন্স নাই
কারণ bnp বলেছে যে যতই, আমি বলি যতই দিন যাচ্ছে, যতই দিন যাচ্ছে bnp কে একটা পরিকল্পনা মাফিক bnp কে রাজনীতি থেকে দূরে সরাবার অথবা ক্ষমতা থেকে দূরে সরাবার একটা পরিকল্পনা চলতেছে পেছনে। এটাও তো মনে করেন কোনো,
না, এটা কনস্পিরেসি থিওরি। এটা যদি হয় ভাই, আমি এটার ব্যাপারে আমার এভিডেন্স নাই, যদি এটা হয় এটা কোনোভাবেই না, শোনেন, যদি এটা হয় এটা কোনোভাবেই সাপোর্ট করি না।
এটা যদি হয় না, এটা তো হতে হওয়ার একটা, হ্যাঁ,
এবং ওই যে যেটা 111,
কিন্তু হচ্ছে কিনা আপনার কাছে কি মনে হয়, হওয়ার কি একটা পরিবেশ দেখতে পাচ্ছেন? bnp কে কিভাবে অজনপ্রিয় করা যায়, কিভাবে bnp র বিপরীতে আরেকটা শক্তিকে এখানে সামনে দাঁড় করানো যায়, কিভাবে জনগণকে bnp বিমুখ করা যায়, এই ধরনের একটা চেষ্টা কি চলছে বলে মনে করছেন না? এটা তো bnp র পক্ষ থেকে বলা হচ্ছে।
না না, আমি শোনেন, আমি আপনাকে বলি, এটা আপনি তো বললেন, আমি আপনাকে এটা বিষয় বলি, এটা হয়তো হতে পারে, এটা হয়তো হতে, তখন আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা এসে দল করছেন না, তারপরে এরশাদ ক্ষমতা এসে দল করছে না, তা সেটাও তো তার একটা দল তৈরি করছেন। তো এরাও কাজে একটা দলকে প্রমোট করতে পারে, কিন্তু bnp কে সেটা স্মার্টলি হ্যান্ডেল করতে হবে। এর ভিতরে bnp তো চিল্লা চিল্লি করলে হবে না, আমার ষড়যন্ত্র করতেছে, আমাকে ক্ষমতা আসতে দিতেছে না, এগুলি তো ছেলেমি, এগুলো তো চাইল্ডিশ, চাইল্ড লাইক মানে কি বলে বিহেভিয়ার, এটা তো চাইল্ডিশ, চাইল্ড লাইক না, চাইল্ডিশ বিহেভিয়ার। তো কাজে bnp কে স্মার্ট, bnp যদি এরকমের কেউ করে ষড়যন্ত্র, তাহলে bnp আবার পাল্টা রাজনৈতিকভাবে সেরকমের ভূমিকা পালন করে। bnp র ব্রেইন নাই, আর সেটা যদি bnp না পারে তাহলে বুঝতে হবে bnp ব্রেইনলেস। আমরা তো মনে করি না bnp র ব্রেইনলেস। bnp কেন তাহলে ওই রকম প্রস্তাব দেয় না?
এসবের পেছনে আপনি কি মনে করেন যে জামাতে ইসলামের ভূমিকা আছে, যেটা সেলিম ভূঁইয়া বারবার বলার চেষ্টা করেছে, এগুলির পেছনে বড় ধরনের একটা সহায়ক শক্তি হিসেবে কাজ করছে সরকার এবং jamat e islam bnp কে এভাবে মানে পিছিয়ে নেবার পেছনে?
আমি তো মনে করি এটা এক ধরনের পলিটিক্যাল পার্টি জামাতও চাইতে চায়, প্রভাব বলয় বিস্তার করতে চায়, বড় করতে চায়, জামাতও চাইবে। তো কাজে এখন জামাত ওই এই আবার ওই ৭১ এগুলি অনেক পুরানো কথাবার্তা, ওগুলো এখন আর মানুষ পছন্দ করে না, ওগুলো মানুষ পছন্দ করে না, কারণ ওগুলো বলে bnp নিজেদেরকে আরো খাটো করতেছে। আমি তো বলবো bnp র এখন উচিত বলা উচিত যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে তো bangladesh এর সকল মানুষের কোনো ই নাই, মানে তারা তো একমত যে ইউনূসের মতো মানুষকে bangladesh এর দরকার।
হুম
bnp বলতে পারে না যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা প্রধানমন্ত্রী বানাবো, আসুক, রাজনীতিতে কত কিছু করতে পারে, তো bnp তো স্মার্ট bnp হয়ে যাবে।
হুম।
bnp সেটা বলে না কেন? bnp তো bnp স্মার্ট পলিটিক্স করো, স্মার্ট প্রপোজাল দিক, অমুকে ষড়যন্ত্র করতেছে, অমুকে ওইটা করতেছে, তমুকে সেইটা করতেছে, এগুলি তো মানে রাজনীতি।
bnp তো তার bnp র নেতা তো তারেক রহমান আছে, bnp কেন এই কথা বলতে যাবে আপনি কি মনে করেন? তার মানে কি এই ধরনের কোনো একটা প্রস্তাব দিলে
না, bnp বলতে মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভাই আপনি চান বা না চান, সমস্যাটা কোথায়? মানুষ মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো অন্যদের কি হবে না হবে সেটা ভিন্ন কথা, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন বেঁচে আছে ততদিন তার মানে জনগণ যদি চায় তাহলে তার প্রধানমন্ত্রী থাকা উচিত, কারণ সে তার ক্যাপাবিলিটি আছে, he has the capacity. আপনি বুঝেন দেশের অবস্থা এখন কি? ডক্টর মোহাম্মদ ইউনূস ভারত যেভাবে যে স্টাইলে কথা বলে, বাংলাদেশের কোন রাজনৈতিক দল ওই ভারতের মুখে মুখে এরকম কথা বলতে পারছে? আমাদের মান সম্মান নাই, আমরা একটা independent sovereign nation. Doctor Mohammad Yunus সেটা বলতে পারতেছে, কারণ তার সেই গার্ডস আছে, ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে, উইল আছে, একুইমেন্ট আছে, পলিটিক্যাল একুইমেন্ট আছে। ওটা আছে আর কোন পলিটিশিয়ানদের মধ্যে আছে নাকি? সেটা তো বুঝতে হবে। আমরা একটা স্বাধীন সার্বভৌম মর্যাদা, ওই যে কারো পায়ের উপরে গিয়ে পড়ে থাকবে, নতজানু ই করবে, ওরকম তো নেতা আমরা দেখতে চাই না।
ওকে।
আমরা দেখছি না নেতারা বড় বড় নেতা মন্ত্রী হয়েছে, তারপর আরেকটা দেশের মন্ত্রীর ইসে গিয়ে তারপরে মাথা নুয়ে তারপরে কথা বলে। এটা কারা? আমাদের মর্যাদা নাই, সম্মান নাই?
হুম।
আমরা কি ছোট রাষ্ট্র নাকি? বাংলাদেশ কি একটা ছোট রাষ্ট্র নাকি এখন? তো কাজে কথা বলতে হবে ন্যায়ের ভিত্তিতে, কথা বলতে হবে সমতার ভিত্তিতে। কারো হেজিমনি এটা তো আমরা মেনে নিব না। আজকে নেতারা, ওই নেতারা কারা আমরা চিনি না? ওই নেতাদের তো ঠিক হতে বলা দরকার যে আপনাদের তো ভয়টা কিসের? আপনার মন্ত্রী হওয়ার জন্য আরেকটা দেশের সার্টিফিকেট লাগবে নাকি না এই দেশের জনগণের সার্টিফিকেট লাগবে? আপনি দেশের জনগণের উপর নির্ভর করেন, এদেশের 18 কোটি মানুষের উপর নির্ভর করেন। 18 কোটি মানুষ যদি আপনাকে চায়, কোনো দেশের সার্টিফিকেট আপনার লাগবে না। You just be independent and have an independent mind.
hmm.
একটা স্বাধীন মন, স্বাধীন মানসিকতা নিয়ে আপনি চলেন। তো কাজী ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন মানুষ এত অপছন্দ করে, সরি পছন্দ করে? তার কারণ হচ্ছে সে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি ক্যাপাবল একজন মানুষ। তার মতো মানুষের দরকার আছে। তো সে কারণে আমি চাই কি bnp কে, আমি কি চাই, আমার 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 অভিমতটা আমি বলি।
জি।
আমার মত হচ্ছে যে bnp র স্মার্ট প্রপোজাল দেওয়া উচিত। ওরা কেউ যদি এরকম bnp র ব্যাপারে ষড়যন্ত্র করতে চায়, bnp তার ইন্টেলিজেন্ট দিয়ে সেটাকে মোকাবেলা করবে। কিন্তু এরকমের চিল্লাইলে তো হবে না যে অমুকে ষড়যন্ত্র করতেছে, তমুকে ষড়যন্ত্র করতেছে। এগুলি তো ছোট মানে এই ওই ছেলে পেলে বলে যে তুমি আমাকে একটা ই দিছো, আমি তোমার সাথে আর খেলবো না, এরকম একটা অবস্থা।
ওকে। তার মানে bnp র অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে, bnp অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে, bnp র অ্যাপ্রোচ চেঞ্জ করতে হবে। আপনার সবচেয়ে বড় কনসেপ্ট হলো সেখানে bnp কে জনগণের কথা বলতে হবে, জনগণ কি চায় সেটা শুনতে হবে bnp র, এবং সেই অনুযায়ী bnp র ভূমিকা রাখতে হবে।
bnp তে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে।
মোটা দাগে আপনি যেটি বোঝাতে চেয়েছেন। ধন্যবাদ আপনাকে।